এখানে দেওয়া আছে জাহিদুল হাসান বাজার থেকে চল্লিশ কেজি চাল, দুইশত পঁয়ষট্টি টাকার সয়াবিন তেল এবং পাঁচশত আটাশি টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের মূল্য আটত্রিশ টাকা। চাল কিনেছে হচ্ছে চল্লিশ কেজি। তিনি দোকানদারকে তিন হাজার টাকা দিলেন, দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন? তাহলে মূলত হচ্ছে এই সমস্যাটি বাজার গিয়ে বাজার করে এখানে কেনা হয়েছে চাল, সয়াবিন তেল এবং মাছ, এই তিনটে জিনিস কিনে দোকানদারকে তিন হাজার টাকা দিয়েছে, দোকানদার কত টাকা ফেরত দেবে সেই হিসাবটিকে আমাদেরকে করতে হবে। তো এই হিসাবটি আমরা দুইভাবে করতে পারি, একটি হচ্ছে কথায় লিখে আলাদা আলাদাভাবে করা যাবে, অন্যটি হচ্ছে আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে একসঙ্গে করতে পারবো। তাহলে আমরা গাণিতিক বাক্যের মাধ্যমেই সমস্যাটি সহজে সমাধান করব। এখানে দোকানদারকে, এখানে প্রশ্ন হচ্ছে যে দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন। তাহলে আমরা লিখতে পারি যে দোকানদার ফেরত দেবেন, দোকানদার ফেরত দেবেন। দোকানদারকে টাকা দেওয়া হয়েছে তিন হাজার, তাহলে তিন হাজার টাকা আমরা প্রথমে লিখব। এই তিন হাজার থেকে যেগুলো বাজার করা হয়েছে সেগুলোর বিয়োগ করতে হবে। তাহলে চাল কিনেছে চল্লিশ কেজি, প্রতি কেজির মূল্য হচ্ছে আটত্রিশ টাকা, তাহলে আটত্রিশ টাকা করে কেজি চল্লিশ কেজি চাল কেনা হয়েছে, যোগ সয়াবিন তেল কেনা হয়েছে দুইশো পঁয়ষট্টি টাকা, এখানে সে কেজির হিসাব নাই, এবং পাঁচশো আটাশি টাকার মাছ কেনা হয়েছে। তাহলে এইগুলো আমাদেরকে হিসাব করে তিন হাজার থেকে বিয়োগ করলেই আমরা কিন্তু পেয়ে যাব। হুম এখন এখানে হচ্ছে প্রথম বন্ধনী দিয়েছি, প্রথম বন্ধনীর মধ্যে মধ্যে আমরা কি করব, গুণের কাজটি আগে করে নিব। তাহলে গুণের কাজটি হচ্ছে অন্যান্যগুলো এভাবে তুলে নেই, দুইশো পঁয়ষট্টি যোগ পাঁচশো আটাশি, এখানে শূন্য আগে বসে দিলাম, চার আটে বত্রিশের দুই, হাতে থাকলো তিন, আর তিনে চারে হচ্ছে বারো, আর বারো আর তিনে হচ্ছে পনেরো, এক হাজার পাঁচশো বিশ টাকা চাল কেনা হয়েছে। এখন এই তিন হাজার থেকে আমাদেরকে এই টোটাল আগে এটা যোগ করে নেই, এখানে শূন্য পাঁচ আট, আট পাঁচে তেরো, তিন হাতে থাকলো এক, আবার হচ্ছে দুই একে তিন, আর ছয় নয়, নয় এক সতেরো, সতেরো সাত হাতে থাকলো এক, পাঁচ একে ছয়, ছয় দিয়ে আট, আট পাঁচ তেরো, তেরো তিন হাতে থাকলো এক, এক একে দুই, হচ্ছে দুই হাজার তিনশত তেহাত্তর টাকা।
এই দুই হাজার তিনশো তিয়াত্তর টাকা তিন হাজার থেকে বিয়োগ করতে হবে, তাহলে শূন্য থেকে তিন বিয়োগ করলে হচ্ছে সাত, আচ্ছা হাতে এক, এখানে যদি হাতে আট, এখান থেকে আবার দুই, হ্যাঁ হাতে এক, এখানে আসলে হচ্ছে এখানে হচ্ছে চার, তাহলে হচ্ছে কত ছয়, মিলে গেল, তাহলে এত টাকা। সুতরাং দোকানদার তাকে ছয়শত সাতাশ টাকা ফেরত দেবেন। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই সমস্যাটি বুঝতে পেরেছো।